রাশিয়াতে আসার পর আমরা কি কি মেডিকেল করি এবং বাংলাদেশ থেকে রাশিয়াতে আসার জন্য কি কি মেডিকেল করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। রাশিয়াতে আসার পর আজ আমি মেডিকেল করতে যাচ্ছি, তো এই ফাঁকে আমি বাংলাদেশের মেডিকেল কি কি করানো হয় তা আমি এখানে উপস্থাপন করব। রাশিয়াতে আসার জন্য আমি বাংলাদেশ থেকে যে মেডিকেলগুলো করি তা হলো, প্রথমে আমি ধানমন্ডির মেডিনোভা একটা মেডিকেলে যাই। তারপর ওইখানে মেডিকেলের জন্য সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টাকা একটা অ্যামাউন্ট দেই। তারপর আমাকে প্রথমে হচ্ছে একটা ইউরিন টেস্ট নেয়, তারপর আমার ব্লাড টেস্ট নেয়। ব্লাডে অনেক অনেকগুলো একটা ব্লাডের মধ্যে অনেকগুলো টেস্ট হয়ে থাকে। তারপর আমার বুকের একটা এক্স রে নেই। তো এই তিনটা টেস্টই করানো হয়। বাট রাশিয়ার মেডিকেল খুবই ইজি, এতটা হার্ড না। তবে যদি এইচআইভির ব্লাডের মধ্যে কোনো এইচআইভি থাকে, বড় ধরনের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে মেডিকেলে প্রবলেম হয়। আদারওয়াইজ বাংলাদেশের থেকে আসার জন্য রাশিয়াতে আসার জন্য তেমন কোনো প্রবলেম হয় না। তাছাড়া আপনার চোখের অথবা পার্সে বডির কোনো কি কাটা থাকলে বা দাগ থাকলে এগুলো নিয়ে কোনো প্রবলেম হয় না। আপনার চোখের যদি প্রবলেম থাকে এগুলো নিয়ে রাশিয়াতে আসার জন্য এটার জন্য কোনো ইফেক্ট পড়ে না। তো অনেকক্ষণ জার্নির পর আমরা চলে আসলাম রাশিয়া একটা মেডিকেলে। তো এখন আমরা সবাই যাচ্ছি হচ্ছে একটা কক্ষে। তো ওইখানে হচ্ছে প্রথমে আমাদের একটা টেস্ট করানো হবে, সেটা হচ্ছে সবারই মানে ওইটাকে বুক দেখানো হয়। এখানে এরা বুকের মধ্যে কি দেখে তা জানি না, তবে সবারই কাপড় ইয়া করে বুক দেখায়। তো বুক দেখানোর পর ওইটার কাজ শেষ। এখন ওই দ্বিতীয় ধাপের দিকে যাচ্ছি আর একটা বিল্ডিংয়ে। তো ওইখানে আরও যে টেস্টগুলো সবগুলোই করানো হবে ওই বিল্ডিংয়ে। তো এটা হচ্ছে মেডিকেল। এখন আমরা সিরিয়ালে সবাই ঢুকতেছি। তো ভিতরে আমরা সবাই প্রবেশ করার পর আমাদের যে জ্যাকেটগুলো, সবার জ্যাকেট ও এখানে জমা দিতে হয়, তারপর প্রবেশ করতে হয়। তো আমাদের জ্যাকেট জমা দেওয়ার পর আমাদের পায়ের মধ্যে একটা সেফটি দেওয়া হয়, সবার পায়ে পায়ের যেন কোনো জীবাণু না থাকে, জীবাণু থাকলে যেন সেটা বাহিরে বিস্তার না করে। তো এখন আমরা সবাই পাসপোর্ট দিয়ে এখানে ওয়েট করতেছি, ভিতর দিকে আমাদেরকে ডাকবে। তো ভিতর থেকে আমাদের পাঁচজন করে ডাকতেছে, আমরা পাঁচজন ঢুকে পড়েছি ভিতরে। ঢোকার পর প্রথমে আমাদেরকে ভিতরে ঢোকার পর প্রথমে আমরা এখানে আমাদের লিস্টে, এখানে হচ্ছে লিস্ট, ওই লিস্টে আমাদের নাম লেখাতে হয়। তো লিস্টে নাম লেখানোর পর ইউরিন টেস্ট আর ব্লাড টেস্টের স্যাম্পল এখানে দেই। দেওয়ার পর আমাদের এখানে কাজ কমপ্লিট। তারপর চতুর্থ ধাপের দিকে যাই।
চতুর্থ ধাপে হচ্ছে এখানে এখানে এই কক্ষে আমাদেরকে নিয়ে আসা হয়। তারপর এখানে আমাদের সবার বুকের এক্স রে করা হয়। তো এক্স রে করার পর আমরা পঞ্চম ধাপের দিকে যাই। তো ওইখানে কোনো কাজ নাই, ওইখানে হচ্ছে আমাদের পাসপোর্টের সাথে আমাদের শুধু চেহারাটা ম্যাচিং আছে কিনা ওইটা। তো এই ছিল আমাদের আজকের মেডিকেল। রাশিয়াতে আসার পর এটাই কিছু করা হয় না, এগুলাই করা হয়। তো আমাদের কাজ কমপ্লিট, আমাদের গাড়িও চলে এসেছে। এখন আমরা সবাই গাড়িতে উঠতেছি। এবং তো রাশিয়া বিষয়ে আরও নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।